আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, একটা গুরুতর অভিযোগ নিয়ে আজ কথা বলবো। একজন সাবেক সচিব এবং তিনি অফিসার্স ক্লাবের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, মানে বর্তমানে যে অফিসার্স ক্লাব আছে তার সাধারণ সম্পাদক এবং একই সঙ্গে বৈষম্য বিরোধী কর্মচারী ঐক্য ফোরামের সভাপতি এবং তাছাড়াও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার একান্ত সচিব উনি। ওনার নাম হচ্ছে ABM Abdus Sattar. উনি এই গুরুতর অভিযোগটা উত্থাপন করেছেন। উনি বলেছেন যে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের ৮ জন উপদেষ্টার সীমাহীন দুর্নীতির প্রমাণ ওনার নিজের কাছে রয়েছে। আটজন উপদেষ্টা দুর্নীতি করছেন এবং সেটা সীমাহীন দুর্নীতি, এবং তার তথ্য প্রমাণ এই সাত্তার সাহেবের কাছে আছে। এই ধরনের একটা অভিযোগ করার পর এখন করণীয় কি? দেখুন, এই অভিযোগের কথাটা মিডিয়াতে চলে এসেছে। উনি এটা কালকে বিয়ামের একটা সমাবেশে ছিলেন, সেখানে মানে যত প্রশাসনের যত কর্মকর্তা কর্মচারী আছেন প্রায় সবাই সেখানে উপস্থিত ছিলেন এবং এই অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন তারাই ছিল এটা আয়োজক এবং সেখানে শীর্ষস্থান থেকে নিম্নস্তর মানে প্রচুর প্রশাসনে যারা আছেন সবাই আছে। এবং তিনি কি বলছেন শোনা, ওনার কথাটা আমি আপনাদেরকে পড়ে শোনাই পত্রিকা থেকে নিয়ে। উনি বলেছেন, আমি খুবই হতাশ, আমলাদের চরিত্র না হয় খারাপ হয়ে গেছে, কিন্তু জুলাই আন্দোলনের রক্তের উপর দিয়ে চেয়ারে বসা অন্তত ৮ জন উপদেষ্টার সীমাহীন দুর্নীতির তথ্য প্রমাণ দিতে পারব। গোয়েন্দা সংস্থার কাছে ৮ উপদেষ্টার দুর্নীতির প্রমাণ রয়েছে, কিন্তু কারো বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। তিনি যখন এই কথাটা বলেছেন তখন উপস্থিত কর্মকর্তা যারা এখানে ছিলেন সবাই ঠিক ঠিক বলে হাততালি দিয়েছে। কেন হাততালি দিল? তার মানে হলো এই যে উপস্থিত কর্মকর্তারা যারা দুর্নীতি করেছেন, একজন মনে করেন উপদেষ্টা যদি দুর্নীতি করেন, দুর্নীতিটা কিভাবে করেন? ধরেন কোনো একটা নিয়োগ, কোনো একটা বদলি, কোনো একটা তদবির, কোনো একটা কাজ পাইয়ে দেওয়া, এই সবই তো এই কর্মকর্তাদের হাত দিয়েই হয়েছে। কাজেই যখন উনি উচ্চারণ করতে পেরেছেন, বাকিরা তাকে সমর্থন দিয়েছেন। আমি মনে করি, আমার নিজস্ব বিবেচনায় মনে করি ওনার অভিযোগ সত্য, কারণ ওনারা জানেন কাজগুলি কে করেছেন। ওনার ব্যক্তিগত চরিত্র যাই হোক না কেন, সাত্তার সাহেব যে খুব দুধে ধোয়া তুলসী পাতা তা কিন্তু আমি পার্সোনালি মনে করি না। কারণ এই অফিসার্স ক্লাবের সাধারণ সম্পাদক, উনি কীভাবে সাধারণ সম্পাদক হয়েছেন সেটা নিয়েও কিন্তু নানা ধরনের বিতর্ক আছে। যাক, সে আলোচনায় আমি না হয় আরেকদিন যাব।
সে যেই হোক না কেন, যদি ওনার কাছে তথ্য প্রমাণ থাকে এবং উপস্থিত সকল কর্মকর্তারা যদি ঠিক ঠিক বলে হাততালি দেয়, আমি ধরে নেব অভিযোগটা ঠিক এবং ওনার কাছে তথ্য প্রমাণ আছে। এবং তথ্য প্রমাণ যদি থাকে, কার বিরুদ্ধে আছে? উপদেষ্টাদের বিরুদ্ধে। উপদেষ্টা কারা? তারা মন্ত্রীর দায়িত্ব পালন করছেন, মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছেন। তাদের হাতে আমরা দেশকে দিয়ে রেখেছি। আমরা যাদের হাতে দেশের দায়িত্ব দিয়েছি সেই লোকগুলো করাপ্ট। এটা ভাবতেও তো আমার গা শিউরে ওঠে। এটা কিভাবে সম্ভব? কিভাবে সম্ভব? তারা দেখেন কত বড় একটা আন্দোলনের মাধ্যমে তারা কিন্তু এই দায়িত্বে গিয়েছেন। আমি বারবার বলে এসেছি, শুরুর থেকে বলছি যে যাদের নিয়ে উপদেষ্টা পরিষদ গঠন করা হয়েছে এই লোকগুলোকে আমি, এদের ম্যাক্সিমাম লোকগুলিকে দু একজন বাদ দিয়ে আমি ম্যাক্সিমাম লোককে যোগ্য মনে করি না, এটা আমি শুরুর থেকে বলতাম। আবার পাশাপাশি আস্তে আস্তে এটাও বলতাম সম্ভবত লোকগুলি সৎ। এখন দেখা গেল আমিও জানি না, আমিও ভুল জানি। আমি অবশ্য শেষ দিকে দু একজন উপদেষ্টার অসততার কথাও বলতাম শেষ দিকে, কিন্তু উনি তো দু একজনের কথা বলেন নাই, গুনে গুনে আটজনের কথা বলেছেন। তাহলে এই আটজনকে থাকবে? এই আটজনকে কন্টিনিউ করবে? যদি কন্টিনিউ করে, এর মধ্যে যা দুর্নীতি তারা করেছে, আরও দুর্নীতি করার সুযোগ তাদেরকে আমরা দেব? কোন আটজন? উনি নাম বলেন নাই। তাহলে আমি তো সবাইকে, এখন তো আমরা সবাইকে সন্দেহের চোখে তাকাবো। হয় ওনাকে নাম বলতে হবে। আমি মনে করি সরকারের উচিত হবে, দুদকের উচিত হবে যে সাত্তার সাহেবকে জিজ্ঞাসা করা হবে কোন আটজন, এবং সেই তথ্য প্রমাণগুলো আমাদেরকে দিন এবং আমরা সেগুলোর আলোকে তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাই। ডক্টর ইউনূস সাহেবের উচিত হবে সাত্তার সাহেবকে ডেকে জিজ্ঞাসা করা, ভাই তথ্য প্রমাণগুলো আমাদেরকে দিন, আমি সেই আলোকে এগুলোর বিরুদ্ধে অ্যাকশনে যাই। যদি না দেন, যদি না চান, যদি দুদক না চায়, ডক্টর ইউনূস জানতে না চায়, তাহলে কিন্তু এই দুর্নীতির দায় কিন্তু দুদককেও নিতে হবে, ডক্টর ইউনূসকেও নিতে হবে। কি দায়? প্রশ্রয় দেওয়ার দায়। তার মানে কি ডক্টর ইউনূস এদেরকে প্রশ্রয় দিচ্ছেন? আমি জানি না এই আটজনের মধ্যে ডক্টর ইউনূসের নামও আছে কিনা, আমি বলতে পারবো না। আমি এখন সন্দেহ সবাইকে করব। যতক্ষণ পর্যন্ত এই আটজনের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া না হবে, যতক্ষণ পর্যন্ত এই আটজনের নাম প্রকাশ করা না হবে, ততক্ষণ পর্যন্ত আমি সকল উপদেষ্টাকে মনে করব যে সেই আটজনের মধ্যে আছে, এবং আমি জনগণকে মনে করি জনগণও তাই মনে করবে। এখন বিষয়টা কিন্তু একদম ওনাদের কোর্টে যেয়ে চলে গেল। কি করবেন ওনারা? ওনাদেরকে ভালো মনে করে, ওনারা কিন্তু জনগণের ম্যান্ডেট নিয়ে আসেন নাই, ওনাদেরকে ভালো মনে করে দায়িত্ব দেওয়া হয়েছিল এবং সেই ভালো মনে করা দেওয়া দায়িত্বের তারা যে এমনভাবে অপব্যবহার করবেন এটা আমরা কেন ভাবব? যখন আমরা প্রমাণ পেলাম, তথ্য প্রমাণ আছে বলে একজন দাবি করলেন, তখন কিন্তু আমরা আতঙ্কিত বোধ করছি এবং আমরা এটা একটা কড়া সুবিচার চাই। এই সুবিচার কি ডক্টর ইউনূসের সরকার অথবা দেশের স্বাধীন প্রতিষ্ঠান দুদক করবেন? দুদকের কি সে মেরুদণ্ড আছে? নাকি দুদক খালি কিছু ল্যাংড়া আতুরকে ধরে এনে বাহাদুরি নেবেন? নাকি দুদক সরকারের রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার হাতিয়ার হিসেবে ব্যবহৃত হতে থাকবেন? এই জিনিসটা আমরা জানতে চাই। দুদকের স্বতঃপ্রণোদিত হয়ে সাত্তার সাহেবের সঙ্গে যোগাযোগ করা উচিত। সাত্তার সাহেব আরেকটা অভিযোগ তুলেছেন। তিনি বলেছেন যে ওনার কষ্ট লাগে যখন একজন উপদেষ্টার এপিএস এর অ্যাকাউন্টে 200 কোটি টাকা পাওয়া যায়, কিন্তু তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় না। উনি এই কথাও বলেছেন। উনি আরেকটা প্রশ্ন করেছেন, সেটা কিন্তু দুর্নীতি না, যোগ্যতা নিয়ে প্রশ্ন করেছেন। তিনি প্রশ্ন করেন কি বলেন, শুনেন কি বলেছেন উনি। স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতো একটি মন্ত্রণালয় নূরজাহান বেগম চালাতে পারেন? স্থানীয় সরকার মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের মতো দুটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় একজন অনভিজ্ঞ উপদেষ্টা দিয়ে চালানো ঠিক হচ্ছে? দেখুন, এই দুইটা প্রশ্ন কিন্তু আমি শুরু থেকেই করে আসছি। আমি ছোট মানুষ, আমার কথা গুরুত্ব কেউ দেয়নি, কিন্তু আমি কিন্তু শুরু থেকেই এই প্রশ্নগুলো করছি। যে কোনো প্রশ্ন আমি করছি তার মধ্যে এই দুইটা প্রশ্ন আছে যে কে নূরজাহান বেগম? স্বাস্থ্য খাতকে উপলব্ধি করার জন্য ওনার মধ্যে কি অভিজ্ঞতা আছে, কি যোগ্যতা আছে? তারও চেয়ে বড় কথা, গত এক বছরে উনি কি দেখাতে পেরেছেন? জিরো। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া উনি কি করছেন, কি দেখাচ্ছেন? উনি কোন বিবেচনায় একজন মেয়র নির্বাচিত করলেন যে ঢাকা উত্তরের জন্য, যার বিরুদ্ধে হিজবুত তাহরিরের সঙ্গে তার সংশ্লিষ্টতার অভিযোগ আছে, তথ্য প্রমাণ পাওয়া গেছে, তাকে উনি নিয়োগ করলেন কোন বিবেচনায়? ওনার কি যোগ্যতার বিবেচনায় উনি এটা করলেন? ওনার কেন মনে হলো? ওনার ইচ্ছা হলো আর হয়ে গেল? এটা কোনো রাজত্ব নাকি? উনি চাইলেই সব করতে পারেন? উনি চাইলে আর হয়ে গেল? তা এটা হয় না, একে নিয়ম নীতি লাগে। যাকে নিয়োগ করেছেন ওনার কি কোনো ধরনের এ ধরনের প্রশাসনিক অভিজ্ঞতা আছে? নেই। আমরা শুনেছি উনি অন্য একজন উপদেষ্টার কাজিন হন এবং এটাই তার যোগ্যতা। ভাই, এই দেশটা কি হ্যাঁ আমি আর মামুদের নাকি? কি ভাই, কি?